আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনারা সবাই জানেন বাংলাদেশের সাম্প্রতিক কঠিন অস্থির সময় চলছে। এই সময়ে নানা রকম খবর সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। সর্বশেষ খবর, জাতীয় পার্টির সঙ্গে সংঘর্ষকালে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু আক্রান্ত হয়েছেন। ডাক্তারদের ভাষ্যমতে তার অবস্থা আশঙ্কাজনক। ইন্টারনাল ব্রেন হ্যামারেজের শঙ্কা করছেন তারা। যে কোনো মুহূর্তে নুরুর যে সচেতনতা সেটা বন্ধ হয়ে যেতে পারে, এমন আশঙ্কা তাদের। এই ঘটনাকে ঘিরে সেনা সদর দপ্তর থেকে বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছে, শান্তিপূর্ণ উপায়ে নিবৃত করতে না পেরে তারা বল প্রয়োগ করেছেন, অর্থাৎ তারা শক্তি প্রয়োগ করেছেন। আবার নুরুর সংগঠনের একাধিক নেতা গণমাধ্যমকে বলেছেন সেনাবাহিনী এবং পুলিশ তাদের নেতা নুরুসহ অন্যদেরকে মারধর করেছে। নুরুর সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ তিনি অভিযোগ করেছেন সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এর সঙ্গে জড়িত থাকতে পারে, এটাই তিনি বলার চেষ্টা করেছেন। অন্যদিকে সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। সেনাবাহিনী বলেছেন তারা ঘটনা ঘটিয়েছেন, বল প্রয়োগ করেছেন। সরকারের আইন উপদেষ্টা বলছেন তিনি এর তীব্র নিন্দা জানাচ্ছেন। আসিফ নজরুলের এই স্ট্যাটাসের নিচে আবার তাদের নিয়োগকর্তা হিসাবে পরিচিত হাসনাত আবদুল্লাহ তিনি আসিফ নজরুলের স্ট্যাটাসকে ভণ্ডামি বলেছেন এবং আরও অনেকগুলো অভিযোগে অভিযুক্ত করেছেন। আসিফ নজরুলের বিভিন্ন নেতৃবৃন্দ যারা তাদেরকে বসিয়েছেন তারা আসিফ নজরুলকে বিভিন্নভাবে দায়বদ্ধ করছেন এবং তিনি কি কি করছেন সব জবাব দিতে হবে এমনভাবে অভিযোগ করছেন। এর কদিন পূর্বে শান্তিপূর্ণ উপায়ে একটা সাংবাদিক সংগঠনের মিলনায়তনে মঞ্চ একাত্তর নামক একটি সংগঠন, সেখানে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন, আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, সাংবাদিক মাহবুব কামাল সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন। তারা হামলার শিকার হলেন, মব আক্রান্ত হল। তাদেরকে উদ্ধার করার কথা বলে ডিবি অফিসে নিয়ে আটকে রেখে উল্টো তাদেরকেই সন্ত্রাস বিরোধী আইনের মামলায় আসামি করে কোর্টে পাঠিয়ে দেওয়া হলো। কোর্ট তাদেরকে জেলখানায় পাঠিয়ে দিলেন। অন্যদিকে দিনাজপুরে একটি রিসোর্স আক্রান্ত হলো, সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এর ফলে পাশের একটা মাজার এবং মাজারের ভিতর থাকা মসজিদও পুড়ে গেল। কোথায় যাত্রা বাংলাদেশের? অনেকেই প্রশ্ন করছেন।
ভিপি নূরের দল বলছে সেনাবাহিনী হামলা করেছে, সেনাবাহিনী বলছে হ্যাঁ আমরাই শক্তি প্রয়োগ করেছি। আর রাষ্ট্রের আর একটি প্রতিষ্ঠান নির্বাহী বিভাগের আইন উপদেষ্টা তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তাহলে কি আসিফ নজরুল সেনাবাহিনীর অ্যাকশনকে নিন্দা জানালেন? তাহলে সরকারের ভিতরে নির্বাহী বিভাগ এবং সশস্ত্র বাহিনী বিভাগের ভেতরে কি এখন প্রকাশ্য দ্বন্দ্ব? কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? অপেক্ষা করুন, অস্থির সময়ের বাংলাদেশ সম্ভবত আরো কঠিন পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ তো এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আর নেই, এখন মবতন্ত্রী বাংলাদেশে পরিণত হয়েছে। মবের রাজ্যের রাজা ডক্টর ইউনূস এই সমস্ত মবকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন। এভাবেই তো বিশ্লেষণে বেরিয়ে আসছে তথ্য। অপেক্ষা করুন মবের আরো ভয়ঙ্কর দৃশ্য দেখার জন্য।
হঠাৎ করে ডক্টর ইউনূস সরকার নিরুপায়, কিছু করার নেই। আসলে বাংলাদেশে ওয়ান কাইন্ড অফ ইনডিরেক্ট অভ্যুত্থান ঘটে গেছে, indirect coup already took place. Doctor ইউনূসের নিয়ন্ত্রণে বাংলাদেশ নেই, ইন্টারিম গভর্নমেন্টের নিয়ন্ত্রণে বাংলাদেশ নেই, নিরুপায়, হতাশ, বাংলাদেশে একটা থমথমে অবস্থা। তাহলে কি ইউনূস সরকার পিছু হটেছে জানেন? না জানলে আমার আলোচনার মাধ্যমে জেনে রাখুন। ইউনূস সরকার নির্বাচন তো দূরের কথা, কিচ্ছু করতে পারবে না। তারা পিছু হটেছে, হার মেনেছে। হ্যাঁ, তাদের সামনে রাস্তা আছে, রাস্তা হচ্ছে জনগণের কাছে সাহায্য চাওয়া যে আমরা পারছি না, ওয়াকার আমাদেরকে বাধা দিচ্ছে, আমাদের হাত পা বেঁধে ফেলেছে। ইউনূস যদি ছাত্র জনতার কাছে সরি বলে, এই যে নির্বাচনের রোডম্যাপ, এই যে ফাজলামিগুলো করেছে, নির্বাচনের রোডম্যাপ এটা একটা উস্কানি এবং ফাজলামি, এগুলো সব লাথি দিয়ে ফেলে দিয়ে ইউনূস যদি আবার জুলাইয়ের পক্ষে এসে ছাত্র জনতার কাছে হেল্প চায়, তাহলে বাঁচতে পারে, নইলে ইউনূস সরকার পিছু হটেছে। দেশ এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। ওয়ান ইলেভেন আনুষ্ঠানিকভাবে ঘটেনি, ওয়ান ইলেভেনের সব এলিমেন্টস আমরা দেখতে পাচ্ছি। এরপরে দেখবেন কিছুক্ষণের মধ্যেই বা কিছুদিনের মধ্যেই দেখবেন যে দৃশ্যপটে পুরোপুরি সেনাবাহিনী, ওয়ান ইলেভেন ঘটে গেছে। যে ইউনূস সরকার আসলে নিরুপায়। আপনারা ভিপি নূরের উপর হামলার পর বাংলাদেশের তোলপাড় আপনারা দেখেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখেছেন। আমি প্রায় রাত তিনটে পর্যন্ত সজাগ ছিলাম। এই বক্তব্য শুনছেন আপনার দিনে, হয়তো অনেকে আরো পরে শুনবেন। হামলা যখন হয়েছে ওই দিন রাত তিনটে পর্যন্ত আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো দৃশ্যপটে দেখিনি। What does it mean? আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা ইজ ধৈঞ্চা, স্বরাষ্ট্র উপদেষ্টা কিচ্ছু না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে তাকে হাত পা বেঁধে তার ক্ষমতা সেনাবাহিনী আগেই নিয়ে নিয়েছে, এবং এটা দুই তিন দিন আগে ঘটেছে। বিভিন্ন উপর হামলার আটচল্লিশ থেকে পঞ্চাশ ঘন্টা আগে এই ঘটনা ঘটেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ধৈঞ্চা, সে কিছু না, সে শো ফুসা, মূল হচ্ছে এখানে সেনাবাহিনী। এই ঘটনা ঘটেছে বাংলাদেশে, ফার্স্ট পয়েন্ট। দ্বিতীয় হচ্ছে আপনি দেখেছেন যে ডক্টর আসিফ নজরুলের একটা ফেসবুক পোস্ট নিয়ে তীব্র সমালোচনা হয়েছে। তিনি যেটা লিখেছেন যে ভিপি নুরের উপরে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, এবং হাসনাত আবদুল্লাহ বলেছেন স্যার এইসব ফাইজলামি বাদ দেন, আপনার কাছ কি প্রতিবাদ জানানো, মানে জনগণ সবাই কমেন্ট সব নেগেটিভ। এবং ডক্টর আসিফ নজরুল ভিপি নুরের পুরনো বন্ধু, দেখেন স্যার শিক্ষক, আসিফ নজরুল আমাদেরও শিক্ষক, কিন্তু আমরা একসাথে কাজ করেছি, একসাথে নামাজ পড়েছি, ভিপি নূর আসিফ নজরুল এরা একসাথে মিটিং করেছে, মিছিল করেছে, মিছিলও করেছে সহযোদ্ধার মতো। যখন আওয়ামী লীগ ভিপি নূরকে সকাল সন্ধ্যা পেটাতো তখন এই আসিফ নজরুল দৌড়ে যেতেন জাফরুল্লাহ চৌধুরীদের নির্দেশনায়, চেষ্টা করেছেন অনেক। এর মানে বন্ধুর মতো সম্পর্ক ভিপি নূরের সাথে আসিফ নজরুলের। আসিফ নজরুল যারই দালাল হোক না কেন, এই ভিপি নূর মৃত্যু প্রায় মৃত্যুর মুখে আইসিইউতে, তা আসিফ নজরুল দৌড়ে দেখতে গিয়েছেন, কিন্তু জনতার তোপের মুখে আসিফ নজরুল তিনি অনেকক্ষণ অবরুদ্ধ ছিলেন। তো এই বিষয়টা দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যায় না, আসিফ নজরুল যায়। আবার তিনি আসিফ নজরুল কি বলেন, তিনি আইন উপদেষ্টা, তিনি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা মিলে জোরালোভাবে বলতে পারতেন এই নৃশংস ঘটনার বিচার হবেই, আমরা দ্রুত বিচার করবো। তো আসিফ নজরুলকে গালাগালি করছেন। আসলে আসিফ নজরুল তো নিরুপায়, আসিফ নজরুলের হাতে তো ক্ষমতা নাই, আসিফ নজরুল তো ধৈঞ্চা, ক্ষমতা তো এখন ওয়াকারের হাতে। অতএব সিভিলিয়ানদের হাত থেকে মিলিটারি ক্ষমতা নিয়ে নিয়ে গেছে ইনডিরেক্টলি। তো এই জায়গায় বিপ্লবী সরকার গঠন করতে হবে, কিছু করার নেই, সমাধান ওইদিকে। আসিফ নজরুল বেইমানি করেছেন, এখন কি জনগণ আসিফ নজরুলের পক্ষে দাঁড়াবে? অতএব দর্শক, আসিফ নজরুলের এই অসহায়ত্ব প্রমাণ করে যে সরকার নিরুপায়। দর্শক, প্রেস সচিব দৌড়ে গিয়েছেন, তিনি বলছেন যে নুরের উপর হামলা নিন্দা, তদন্তের ঘোষণা। হ্যাঁ, তিনি অ্যাটলিস্ট তদন্তের ঘোষণা দিতে পেরেছেন, কিন্তু তারপর দেখেন প্রেস সচিব দৌড়ে যায়, স্বরাষ্ট্র উপদেষ্টার খবর নাই, আর এই তদন্তের ঘোষণাটা তো স্বরাষ্ট্র উপদেষ্টা দিবেন না, প্রেস সচিব দেন। এর অর্থ কি? এর অর্থ আসলে পুলিশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন দিকের উপর ইউনূস সরকারের নিয়ন্ত্রণ নাই। ইউনূস সরকার এখন চালাচ্ছে সেনাবাহিনী, এবং বাংলাদেশে একটা ইনডিরেক্ট স্লাইট কু হয়ে গিয়েছে। অতএব জনগণ is getting ready.